আমার নেতা তোমার নেতা, অমক নেতা তমক নেতা, অমক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম প্রত্যেকটা নেতা আর কর্মীদের স্লোগান থাকে নেতা সম্পর্কে। কিন্তু নেতাদের বাস্তব চরিত্র কিন্তু পরবর্তীতে ফুটে ওঠে যখন সেটা প্রকাশ পায়। আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যতগুলো নির্বাচিত নেতা থাকে তারা তাদের পাওয়ার খাটিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এরকম একটি ঘটনা রংপুর মেডিকেল কলেজে ঘটেছে। রংপুর বিভাগীয় ড্যাবের সাংগঠনিক সম্পাদক ABM Maruful Hasan নামের একজন ডাক্তার, তিনি রংপুর মেডিকেলে একটা কোয়ার্টারে একটা নারীর সাথে আপত্তিকর অবস্থায় ধরা খেয়েছে। ঘটনাটা ঘটেছে গতকাল। এই মারুফুল হাসান তিনি ড্যাবের একজন সাংগঠনিক সম্পাদক, তার পাওয়ার খাটিয়ে হাসপাতালের ভিতরে নানান রকমের অপকর্মের সাথে জড়িত ছিল বলে জানিয়েছেন এলাকাবাসী। কোয়ার্টারে তার সিট বরাদ্দ না থাকার কারণেও সে কোয়ার্টারে কিন্তু অনেক সময় অনেক নারীদেরকে নিয়ে নানান রকমের নাকি সে অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত ছিল বলে জানিয়েছেন এলাকাবাসীর লোকজন। গতকাল যখন একটি মেয়েকে তার রুমে ঢুকতে মানে প্রবেশ করতে দেখে, বাড়ি থেকে তালাবদ্ধ অবস্থায় দেখে, তখন এলাকাবাসীর যে লোকজন তো থাকেই, প্রত্যেকটা এলাকায় দেখবেন যে এরকম কিছু লোক থাকে, সে লোকজন তারা পরবর্তীতে সেখানে গিয়ে তালা ভেঙে তখন তাদেরকে আপত্তিকর অবস্থায় দেখতে পারে। আপত্তিকর অবস্থায় যখন দেখতে পারে তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় তাদের সম্পর্ক কি, তখন তারা জানিয়েছে তাদের দুজনের পক্ষ থেকে তারা ওই মেয়েটার নাকি বাবা অসুস্থতার কারণে ওই বাবার চিকিৎসা করছে দীর্ঘদিন যাবত এই মারুফুল হাসান অর্থাৎ ডাক্তার মারুফ, তিনি অনেকদিন ধরে তারা চিকিৎসা করতেছে, সেই হিসেবে তারা পরিচিত। আবার তিনি বলেছেন যে একদিন বা দুদিনের পরিচয় তো একজন ডাক্তারের রুমে আসা যায় না, তো এরকম কিন্তু কথা বলেছেন। তো ডাক্তার মারুফ বলেছেন এটা আমাকে ফিটিং দেওয়া হয়েছে, একটা নারীকে আমার রুমে প্রবেশ করে আমাকে মিথ্যা কথা বলে নারীটা আমাকে ডেকে নিয়ে এসে সেখানে এলাকার লোকের হাতে আমাকে সোপর্দ করেছে এবং তারা আমাকে নির্যাতন করেছে, শারীরিকভাবে নির্যাতনও করেছে। আমরা তার চেহারা সুরত আপনারা দেখতে পাচ্ছেন যে একদম বিশ্রী অবস্থা তৈরি করে ফেলেছে। তো এই হচ্ছে অবস্থা, একজন নেতার অবস্থা। তো আসলে ঘটনাটা পক্ষে বা বিপক্ষে যেটাই যাক না কেন, ঘটনা কিন্তু সত্যতা কিছুটা অবশ্যই আছে। হয়তো বা এই নারী দীর্ঘদিন যাবত তার সাথে একটা সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্কের কারণে যখন হয়তো বা তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তখন হয়তো নারী হয়তো এই ধরনের হয়তো পদক্ষেপ নিতে পারে, অথবা এই একাধিক এরকম নারীর সাথে এই ডাক্তারের সম্পর্ক থাকার কারণে এলাকাবাসীর লোকজন তারা এরকম একটি কাজ করতে পারে। তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। মেডিকেলের যে প্রধান চিফ, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে তখন তিনি বলেছেন যে এরকম একটা ঘটনা আমরা শুনতে পারি, আমাদের মেডিকেলের যে যারা অনেক অনেক স্টাফেরা আছে তারা জানতে পারে বিষয়টা, এবং এলাকাবাসী যখন জানতে পারে তখন তাকে হাতে নাতে গিয়ে ধরে, তখন পুলিশ প্রশাসন অর্থাৎ ওসির কাছে তাকে সোপর্দ করা হয়। ওসি সাহেব তখন জানায় এই চিফকে, তখন ওসি সাহেবকে তিনি বলেন যে আপনারা নিয়ে যান ওনাকে, আমরা পরবর্তী আমরা স্টেপ নেবো। আমাদের তদন্ত সাপেক্ষে মেডিকেলের পক্ষ থেকে তাকে যে বিভিন্ন রকম শাস্তির আওতায় নিয়ে আসা হয় সেটা হয়তো তদন্ত সাপেক্ষে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাকে শাস্তি দেওয়া হবে। তো প্রাথমিক অবস্থায় তাকে কোনো কিছু করা হয়নি, হয়তোবা তদন্ত সাপেক্ষে তাকে শাস্তির আওতায় আনা হবে, ড্যাবের পক্ষ থেকে হোক মেডিকেলের পক্ষ থেকে হোক তাকে শাস্তির আওতায় আনা হবে। প্রশাসনিকভাবে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তাকে প্রশ্ন করার পরে তাকে বিভিন্ন জিজ্ঞাসাবাদী করার পরে আসল সত্যতা তখন বের হয়ে আসবে। কিন্তু প্রাথমিক অবস্থায় যেটা আমরা দেখতে পাচ্ছি বা ঘটনা যতটুকু আমরা জানতে পেরেছি মিডিয়ার মাধ্যমে, আমরা সেটা বুঝতে পারলাম যে আসলে বিষয়টা হচ্ছে যে এই ডাক্তার তার হয়তোবা পাওয়ার খাটিয়ে, কারণ ড্যাবের একজন সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, তার তো অনেক হ্যাডম আছে, অনেক পাওয়ার আছে, তো হ্যাডম খাটিয়ে তিনি বিভিন্ন সময় হয়তো বিভিন্ন অপকর্ম, হয়তোবা দেখা যায় যে তার মেডিকেলে অনেক সিন্ডিকেট আছে। আমরা জানি যে প্রত্যেকটা মেডিকেলে কিন্তু সিন্ডিকেট থাকে, সেই সিন্ডিকেটে যে যারা প্রধান থাকে তারা কিন্তু অনেক হ্যাডমওয়ালা থাকে। মেডিকেল থেকে চুষে মুষে বিভিন্নভাবে বিভিন্ন মেডিকেলের ভিতরে বিভিন্ন রকমের অপকর্ম, বিভিন্ন মেডিকেলের ভিতরে নানান রকমের মানে যত রকমের দুই নম্বরই আছে, যত রকমের মনে করে দুর্নীতি আছে, সমস্ত কাজ কিন্তু এই সাংগঠনিক নেতারাই করে থাকে। প্রত্যেকটা সেক্টর, শুধু মেডিকেল না, প্রত্যেকটা সেক্টরের সাংগঠনিক যারা নেতা কর্মীরা থাকে তারাই কিন্তু অপকর্মগুলো করে থাকে। কোটি কোটি টাকা এই মেডিকেলে কিন্তু চুষে চুষে তারা খাচ্ছে। এর প্রত্যেকটা সেক্টরে দেখবেন যে এরকম যারা নেতা খেতা থাকে তারা কিন্তু আসলে সেই ডিপার্টমেন্টে থেকে তারা চুষে মুষে খায়। তো উনি একজন ড্যাবের একজন সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংবাদিক, তারপর তো হ্যাডম আছে। তো হ্যাডম খাটিয়ে হয়তো বা রংপুর মেডিকেলে তার একটা ভালো একটা প্রভাব খাটিয়েছিল, এলাকাবাসীর সাথেও হয়তো বা অনেক সময় প্রভাব খাটিয়েছে। হয়তো বা এই এলাকাবাসীর যে ছেলেপেলেগুলো আছে তারা হয়তো বা পূর্বকালীন থেকে, পূর্ব সময় থেকে তাকে নজরদারিতে রাখছে যে তোমার বাটে পাইলে একদিন দিয়ে দেবো, ঠিক আছে। তো বাটে সেই রকম অবস্থায় পাইছে, একটা নারী সহকারে পাইছে, আর কি মিস করা যায়। তো উত্তম মাধ্যম দিয়ে চেহারা মেহারা একদম ভসকায় ফেলাইছে, ঠিক আছে। তো ভসকায় ভসকায় তখন প্রশাসনকে ফোন দিয়ে প্রশাসন হাতে তুলে দিয়েছে। এখন কথা হচ্ছে যে নিজেকে নিরাপদ সাজানোর জন্য, নিরাপদ বানানোর জন্য তিনি কিন্তু নানান রকমের কথাবার্তা বলবো। তো তুমি এত যদি নিরাপরাধ লোক হয়ে থাকো, তোমার কোয়ার্টারে নারী যাবে কেন? তোমার চেম্বারে যাবে। তোমার তো ওটা চেম্বার না রে ভাই, ওটা তো বাসা, তোমার ঘুমানোর জায়গা, থাকার জায়গা, শোয়ার জায়গা, সেখানে একজন নারী যাবে কিভাবে? ঠিক আছে। তুমি তোমার যদি তোমার এতই যদি ডাক্তারি যদি তোমার ট্রিটমেন্টের দরকার থাকে, তাহলে তুমি তোমার মনে করো যে তোমার চেম্বারে যাবে, সেখানে তোমার সাথে কথা বলবে, তোমার রুগীর সে গার্ডিয়ান হোক যেই হোক না কেন, তোমার চেম্বারে গিয়ে তোমার যেখানে মেডিকেল তুমি এখানে বসো রোগী দেখার জন্য, সেখানে গিয়ে তোমার সাথে কথা বলবে। বাসায় এনে তো কথা বলার কোনো সুযোগ নাই বা ওই ধরনের কোনো অপশনও থাকে না। বা এখানে যখন বাসায় ডাকা হয় সেখানে তোমার অবশ্যই তোমার ফ্যামিলি থাকতে হবে। তুমি ব্যাচেলর কোয়ার্টারে থাকো, সেখানে তোমার একটা নারী রোগীর একজন গার্ডিয়ান হিসেবে আসছে, বাসায় আসছে, কোন উদ্দেশ্য আসছে এটা তো পাগলও বুঝবে ছাগলও বুঝবে। তো এই ধরনের কাজ কিন্তু অনেক মেডিকেল অফিসাররাই করে থাকে। আমরা জানি যে ঘটনাটা শুধু এখানে রংপুর মেডিকেল কলেজে হয় তা না, এরকম বহুত মেডিকেলে এরকম ঘটনা ঘটে থাকে। বহুত ডিপার্টমেন্টের নেতারা এগুলো কাজ করে থাকে, তাদের নেতার পাওয়ার খাটিয়ে তারা এরকম বিভিন্ন বাটে ফেলায় বিভিন্ন নারীদেরকে, তার সাথে তারা এরকম অনৈতিক কাজের সাথে তারা সম্পৃক্ত হয়ে যায়। তো ঘটনা শুধু এই ক্ষেত্রে এই সেক্টরেই না, প্রত্যেকটা সেক্টরেই মোটামুটি কম বেশি দুই একজন এরকম চরিত্রের লোক থাকে। তো ওই যে কথা না, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা অমুক নেতা, তো অমুক নেতার চরিত্র ফুলের মতো। আসলে এদের ফুলের মতো তো চরিত্র, এদের চরিত্রটা হচ্ছে কাতি মাসের কুত্তা আছে না, ঠিক কাতি মাসের কুত্তার মতো, ঠিক আছে। ঘটনা বা মানে কথাটা যদিও খারাপ শুনতে দেখা যায়, খারাপ শোনা যায়, কিন্তু বাস্তব কথা কিন্তু এটাই যে তো এই সমস্ত নেতারা হচ্ছে ওই সমস্ত কুকুরদের মতো চরিত্র। তারা যে কোনো রাস্তাঘাট, কোনো বাজারঘাট, কোনো কোনো কিছু দেখে না, যেখানে সেখানে তারা কিন্তু অপকর্ম করে বসে থাকে, ঠিক আছে। তো নেতার চরিত্র ফুলের মতো পবিত্র না কাতি মাসের কুকুরের মতো, সেটা কিন্তু দেশের জনগণ জানে, ঠিক আছে। যারা পরিস্থিতির শিকার হয় তারা জানে। তো এই সমস্ত আসলে যারা আপদ মস্তক, যারা জ্ঞানী গুণী নিজেদেরকে দাবি করে, শিক্ষিত মানুষ মনে করে, সে নিজেদেরকে অনেক শিক্ষিত বলে দাবি করে, তারা তাদের চারিত্রিক গঠন যদি এরকম হয়, তাদের কাছ থেকে দেশ এবং জাতি কোনো কিছু আশা করতে পারে না। এদেরকে আসলে শাস্তির আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া উত্তম কাজ, ঠিক আছে। তো আমাদের সামাজিকভাবে আমাদের আশেপাশে যদি এই ধরনের অনৈতিক কাজের সাথে কোনো পাওয়ার খাটিয়ে কোনো নেতা খেতা যদি এরকম কাজ করতে থাকে, তাহলে অবশ্যই তাদেরকে প্রশাসন হাতে তুলে দিবেন এবং যথাযথ যেন শাস্তি হয়, কোনো নারীকে নিয়ে যেন এরকম অপকর্ম অপদস্থ না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।